হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের OLi AFridi এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো বিএম স্কুলের তিন দিন ব্যাপী মেলা, যেটা লাস্ট দিন ছিল আজকে। এবং আজকে কিন্তু ওয়েদারটা অনেক খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, কিন্তু সেই অনুসারে যে লোক কম ছিল তেমন না, কিন্তু প্রচণ্ড পরিমাণে লোক ছিল। কিন্তু কিছু লোক বের হয়ে যাচ্ছিল, কারণ এখানে যে কোনো সময় বৃষ্টি নামলে এতগুলো মানুষ দাঁড়ানোর মতন তেমন জায়গা নেই। আমরা ঢুকলাম, ঢুকে দেখলাম এখানে খুব চমৎকার চমৎকার জিনিস আছে যেগুলো খুবই ইউনিক। সব রকমের মেলা এগুলো পাওয়া যায় না, বিশেষ করে গ্রাম্য মেলাগুলো। এই যে আগের ভিডিওটা আপনাদেরকে দেখাইছিলাম। এবং এখানে মোটামুটি সব রকমের আইটেম ছিল। আমরা আপনাদেরকে প্রত্যেকটা আইটেম দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে কত সুন্দর ফুল আছে। এই ফুলগুলো কিন্তু টপে সাজানোর জন্য মানুষ কিনে থাকে। এবং এখানে আপনাদের আরও একটা জিনিস দেখাই, খেলনার যে জিনিসগুলো, এবং তাদের কিন্তু খুব চিপ রেট ছিল। আর এই বেলুনগুলো তো বাচ্চাদের একদম পছন্দের, বাচ্চারা এগুলো দেখলে তো মানে কান্নাকাটি শুরু করে দেয়, এগুলো কিনতেই হবে। এবং এখানে মাটির তৈরি ব্যাংক এবং বিভিন্ন রকমের আইটেম ছিল যেগুলো খুবই চমৎকার। এবং আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, এই খাবারগুলো কিন্তু আপনারা সচরাচর সব মেলাতেই পাবেন এবং খাবারগুলো খেতেও কিন্তু অনেক মজা। এবং আপনাদেরকে দেখাই এখানে মেয়েরা যারা মাথায় যে ফুল টুল দেন তাদের জন্য এবং ছোট বাচ্চাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর খেলনা। হঠাৎ করে দেখলাম ওয়েদার যা বললাম যে খারাপ অবস্থায় ছিল, বৃষ্টি নামা শুরু হলো এবং মানুষজন আস্তে আস্তে বের হয়ে যাচ্ছিল। আর অটোওয়ালারা তো বোঝেনি, দ্বিগুণ তিনগুণ ভাড়া নিয়ে নিয়ে নিচ্ছিল। তো আমরা চিন্তা করলাম যে না, বৃষ্টির যে ভিউ, এই অবস্থায় আমরা ভিডিওটা নেব। পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে, মানুষজন দৌড়োদৌড়ি যে যেখানে পারে আশ্রয় নিচ্ছে, কেউ বের হয়ে গেছে। এর মধ্যে মুষলধারে বৃষ্টি শুরু হলো এবং আমরা আর আটকা পড়ে গেছি ভিডিও করতে গিয়ে, সম্পূর্ণ ভিজে গেছি আমরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।